নমস্কার দর্শক বন্ধু, তো বকেয়া ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এবং সুখবর কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের জন্য চলে এসেছে। তো আপনারা অনস্ক্রিনে খবরে দেখতে পাচ্ছেন যে ডিএ বাড়ছে রাজ বাংলার সরকারি কর্মীদের, কবে থেকে হতে পারে ডিএ, যাওয়া গেল পাওয়া গেল দারুণ খবর এবং আপডেট। তো আপনাদের জন্য সুখবর কিন্তু আসতে চলেছে। তো নবান্নের সূত্রে যে বিশেষ মিটিং হয়েছে এবং আপনাদের যে রাজ্য বাজেট রয়েছে পঁচিশ তারিখ পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ থেকে কিন্তু আপনাদের সুখবর আসতে চলেছে। আপনাদের কিন্তু চার শতাংশ থেকে পুরো চোদ্দো থেকে পনেরো শতাংশ ডিএ কিন্তু আপনাদের বাড়তে চলেছে। আপনাদের অ্যাকাউন্টে কিন্তু চলে আসবে, আপনাদের এতটা ডিএ শতাংশ কিন্তু চলে আসবে, চার থেকে পনেরো শতাংশের মতো ডিএ কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো বিশাল বড় সুখবর কিন্তু আপনাদের আসতে চলেছে। খুব শীঘ্রই কিন্তু আপনারা সুখবর পেয়ে যাবেন এবং খুব শীঘ্রই কিন্তু ডিএ কিন্তু আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বর্ধিত বেতনের সঙ্গে রাজ্য সরকারি কর্মচারীরা পেয়ে যাবেন। তো আশা করছি আজকে ভিডিও আপনার ভালো লাগছে, লাইক করবেন, আপনাদের ভিডিও শেয়ার করবেন, চ্যানেল চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ আমি ভিডিও দেখার জন্য।